সেই দিন থেকে দেখেছেন, আমি গাছতলার নিচে ছোট্ট পান দোকান দিয়ে আমার জীবিকা নির্বাহ করি। 8 বছর বয়সে আমার বাবা মারা গেছেন। আমি সিঙ্গল ছিলাম, ভাই বোন অনেক। তার মধ্যে দিয়ে পড়াশোনা করে higher secondary pass করলাম, চাকরিও হল।
সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। ভোট শেষে রাজনৈতিক হিংসা রামকৃষ্ণনগরে। কংগ্রেস করাই কাল হলো অসহায় গরিব দুস্থ পণ্য বিক্রেতা জগদীশ নাথের। শুক্রবার রাতের অন্ধকারে রামকৃষ্ণনগর শহরে থাকা গুমটি দোকান গুঁড়িয়ে দিল দুষ্কৃতীরা। অসহায় গরিব দুস্থ বৃদ্ধ জগদীশের করুণ আর্তনাদ। অসম কি বাংলা কিংবা উত্তরপ্রদেশের রাজনীতি আমদানি চলছে? দুষ্কৃতীর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ চাইলেন রামকৃষ্ণনগর ব্লক কংগ্রেস নেতৃবৃন্দ। নির্বাচনে কংগ্রেস দলের হয়ে কাজ করা সর্বস্বান্ত এখন অসহায় গরিব দুস্থ বৃদ্ধ পণ্য ব্যবসায়ী জগদীশ নাথ। ভোটের পর শুক্রবার রাতে রামকৃষ্ণনগর শহরে থাকা অসহায় দুস্থ দরিদ্র কংগ্রেস কর্মীর গুমটি দোকান গুঁড়িয়ে দিল দুষ্কৃতীরা। এই ঘটনায় হতবাক রামকৃষ্ণনগর এলাকার সুশীল সমাজ। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতের অন্ধকারে রামকৃষ্ণনগর শহরে। এই মর্মে রামকৃষ্ণনগর থানায় মামলা দায়ের করা হয়েছে। শনিবার সকালে খবর পেয়ে ছুটে আসেন গুমটি দোকানের মালিক জগদীশ নাথ। এসে দেখেন ফুটপাতের উপর পড়ে রয়েছে তার দোকানের আসবাবপত্র। এতে তিনি কান্নায় ভেঙে পড়েন। ছুটে আসেন সবাই। রামকৃষ্ণনগর ব্লক কংগ্রেস সাংবাদিক সম্মেলন আহ্বান করে এর প্রতিবাদ জানায়। ব্লক কংগ্রেস সভাপতি হিমাংশু শেখর দেবরায় বলেন, এমন ঘটনা এর আগে রামকৃষ্ণনগর এলাকায় কখনো ঘটেনি। তিনি ইঙ্গিত করেন রাজনৈতিক প্রতিহিংসার। জানান, নির্বাচনের আগে তার দলের এই গরিব কংগ্রেস কর্মী জগদীশ নাথের উপর 107 ধারা লাগিয়ে হয়রানি করা হয়েছে। জগদীশের দোষ হল, তিনি ভোট কেন্দ্রে কংগ্রেসের এজেন্ট হয়ে বুথ দখলে বাধা দেন। এবার একই কাজ করেছেন। ফলে নির্বাচনের শেষে তার গুমটি দোকান রাতের অন্ধকারে কে বা কারা গুঁড়িয়ে দিয়েছে। জ্যোতিষ পুরকায়স্থ, কংগ্রেস করিমগঞ্জ শহর মণ্ডল সভাপতি তাপস পুরকায়স্থ, ইন্ডিয়া জোটের বামপন্থী নেতা নিপতি কুমার নাথ, ব্লক কংগ্রেসের সভাপতি অমৃত পাল সবাই এক বাক্যে এর নিন্দা জানিয়ে বলেন, রামকৃষ্ণনগরে এ ধরনের সংস্কৃতি ছিল না। রাজনীতি করলেও সবাই একে অপরের সাথে সামাজিক সম্পর্ক বজায় রাখতেন। তাই এই ঘটনাকে তারা মেনে নিতে পারছেন না। যেহেতু থানায় মামলা হয়েছে, তাই সবাই চাইছেন পুলিশ তদন্ত করে দোষীদের চিহ্নিত করুক। এদিকে সাংবাদিক সম্মেলনে উপস্থিত পীড়িত জগদীশ নাথ কান্নায় ভেঙে পড়ে বলেন, সাংবাদিকদের বলেন, ছোট বয়সে তার বাবা মা মারা যান। এরপর অনেক কষ্টে উচ্চ মাধ্যমিক পাশ করে চাকরি না পেয়ে গুমটি দোকান দিয়ে চলছিল তার সংসার। সময়ে সময়ে এই গুমটি দোকান সরাতে হয়েছে। কোনো দোকান ভিটে নাই, উপযুক্ত বয়সে বিয়ে করে টানাটানিতে সংসার চলছিল। ছেলে মেয়ে পড়াশোনার ভালো হওয়ায় মনে সন্তুষ্টি ছিল, কিন্তু এত দরিদ্র হয়েও রক্ষা হয়নি। শুধুমাত্র কংগ্রেস করেন বলে তার উপরে এই নির্যাতন বলে উল্লেখ করেন তিনি। প্রশাসনের কাছে দাবি জানান দোষী ব্যক্তিদের চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা নিতে। বলে মাত্র 3-4 হাজার টাকার পুঁজি নিয়ে গরিবের এই গুমটি দোকানেও রেহাই দেয়নি বলে আর্তনাদ করেন। তার সম্মানে আঘাত লাগার বিষয়টি বারবার কণ্ঠরোধ করে দিচ্ছিল তার। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কংগ্রেসের কৃপাসিন্ধু গুপ্ত, নির্মল মল্লিক, সতু দাস, জিঙ্কু দে সহ বিশিষ্টরা। দেখুন এই প্রতিবেদন।
আমার সাংবাদিক বন্ধুরা, আমার নাম শ্রী জগদীশ নাথ। আপনারা হয়তো যেদিন বড় হয়েছে, সেই দিন থেকে দেখেছেন আমি কাঠখোলার নিচে ছোট্ট পান দোকান দিয়ে আমার জীবিকা নির্বাহ করি। 8 বছর বয়সে আমার বাবা মারা গেছেন। আমি সিঙ্গল ছিলাম, ভাই বোন হলে। ওটার মধ্যে দিয়ে পড়াশোনা করে হায়ার সেকেন্ডারি পাস করলাম, চাকরিও হলো না। এখনও আগের রুটিনেই আছি, ছোট্ট পান দোকান ডালার মধ্যে স্থানান্তরিত হই ওখান থেকে ওখানে, গরু ভাড়া করতে পারি নাই, পরিবার ম্যানেজ করলাম, সন্তান হলো, ওদেরকে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট পরিশ্রম করে ওদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করছি। কিন্তু আজকে এই যে অবস্থা আমার, আমার দীপকদা হাতে কলমে আমাকে রাজনীতিতে ঢুকিয়েছিলেন। আজকে আমার যে মন যেভাবে ভেঙে গেছে, আর আমি মনে হয় যেমন দাঁড়াতেই পারবো না। তাই আমি মনে করছি আমার যে এই দোকানের যা ক্ষয়ক্ষতি হয়েছে, আশা রাখবো আমার সরকারের কাছে এবং বিচার এটা উপযুক্ত হোক। রামকৃষ্ণনগরের কোনো দিন কত এমএলএ, কত এমপি আমার জীবনে আমি এজেন্ট হয়ে কাজ করলাম, নির্বাচন হলো, ওরা জিতলো, কোনোদিন এত জঘন্য রাজনীতি বা এত জঘন্যতম যেটা আজকে অন্যের উপর অ্যাটাক মোমেন্ট যেটা তৈরি হয়নি। কিন্তু বর্তমান সরকারের আমলে এই যে মানুষের মানসিকতার পরিবর্তন ঘটাইয়া এই যেটা ঘটিতেছে, এটা আমি বলতেছি যে এটা প্রত্যেকে মিলে নিন্দা করা উচিত আমার মনে।
আমাদের দল একটা আদর্শ নিয়ে চলে, 138 বছরের পুরনো দল। সেই দলের একনিষ্ঠ ন্যায়নিষ্ঠ কর্মী আমাদের জগদীশ নাথ। আপনাদেরও মনে হয় এ নিয়ে কোনো ধরনের মনে কোনো সন্দেহ নেই। আপনারা ওকে একদম 30-40 বছর থেকেই আপনারা চিনেন, সুতরাং ওর সম্বন্ধে আমি কিচ্ছু বলার নেই। মেহনতি মানুষ, আমাদের ব্লক কংগ্রেসের মজদুর ইউনিয়নের, আইএনটিইউসির ব্লক কংগ্রেসের সে প্রেসিডেন্ট মজদুর ইউনিয়ন। এখন তো একটা স্বভাব, ওর যে আদর্শ নীতি, ওটা থেকে সে সরতে পারে না, আজকে পর্যন্ত সরেনি।
গত এমএলএ বা মিউনিসিপ্যালিটি ইলেকশনেও সে সেই রকম মানে দৃঢ়তার সঙ্গে অন্যায়ের প্রতিবাদ করেছে, প্রতিরোধ করেছে, রিগিং প্রতিরোধ করেছে। ওর জন্যে ওরা বিরোধী দল তৎকালীন আমাদের যারা প্রধান বিরোধী তারা পারেনি সুবিধা করতে। তা আমাদের ধারণা ওরাই সেই কাজটা করেছে যে জঘন্যতম কাজ। আপনারা একটু আগে আমার দাদা দীপক পুরকায়স্থ মানে জ্যোতিষ পুরকায়স্থ বলেছেন যে ওর একটা ছোট্ট দোকান, আপনারা সবাই জানেন, কালকে আনুমানিক রাত 11:30টা থেকে 12টার মধ্যে ওর দোকানটা ভেঙে গুঁড়ো করে ফেলা হয়। আপনারা নিশ্চয়ই, আমরা এই ন্যক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি ব্লক কংগ্রেসের তরফ থেকে। আপনারাও আশা করি আমাদের এই ধিক্কার প্রতিবাদের আপনারাও সামিল হবেন। আমরাও অপরাহ্ন বেলায় মিলিত হয়েছি, কিন্তু আনন্দজনক মুহূর্তে নয়, একটা দুঃখজনক, মর্মান্তিক এবং খুবই ন্যক্কারজনক ঘটনা। যাই হোক, একটু বলে নেই আমি তার আগে আমাদের হাফিজ স্যার সম্বন্ধে। He is a man of that status who need no reference. I think you know better than me about him. সুতরাং ওনার সম্বন্ধে আর আমি কিচ্ছু একটা কথা বলবো না, কারণ আপনারা অনেক বেশি আমার চেয়ে জানেন ওনার সম্বন্ধে। ওনার জয় সুনিশ্চিত, এটা আপনারা জানেন। পালস আমার চেয়ে এই দেশের সমাজের রাজনৈতিক পালস আপনারা ভালো বুঝেন। ঘটনা ভারতবর্ষে তো কোথাও হয়েছে নিশ্চয়, কিন্তু রামকৃষ্ণনগরের ইতিহাসে এইরকম ঘটনা ঘটেনি, এইরকম উদাহরণ আর নেই, আমরা অন্তত কোনোদিন জানতে পারিনি। আমি কালকে প্রতিটা বুথে গিয়েছি, সেন্টার মানে বুথ সেন্টারে গিয়েছি, প্রত্যেক জায়গায় আমি বলেছি, আপনারা ভাই দেখুন, 5টা বাজলেই নির্বাচন শেষ, রেষারেষি যেন না থাকে, আপনারা মিলেমিশে কাজ করুন, একসঙ্গে থাকুন, আমাদের শান্তি সম্প্রীতি যেন সর্বাবস্থায় বজায় থাকে। এবং আমার এই মন্তব্যগুলো হাইলি অ্যাপ্রিসিয়েটেড হয়েছে। তো কিন্তু রাত্রিবেলা আমরা দেখলাম একটা দুর্ভাগ্যজনক ঘটনা, অত্যন্ত নিন্দনীয় ঘটনা, ওর দোকানটাকে গুঁড়ো করা হয়। একজন গরিব মেহনতি মজদুর মানুষের পেটে যদি লাত হয়, তার নিন্দা জানানো কি উচিত নয়? ধিক্কার জানানো কি উচিত নয়? আমি আবারও বলছি, আপনারাও এই নিন্দা ধিক্কারে আপনারা সামিল হন। আপনাদের কলম, বলিষ্ঠ কলম দিয়ে এই
ওরা বলতে কাকে বুঝাইছেন আপনারা?
আমি আগেই বলেছি যে ধারণা যারা ওর প্রতিরোধের কারণে রিগিং করতে পারেনি। এখন স্পষ্ট করে বলছি, রাতের অন্ধকারে 12টার সময় আমার তো দেখার কথা নয় কে করেছে, আন্দাজের কথা বলছি, রাত 12টার পর।
স্পষ্ট করে বলুন। আনুমানিক কথা।
আনুমানিক কথা, কিন্তু ওর সঙ্গে তো আপনারা জানেন ওর কোনো শত্রু নেই, অজাত শত্রু। এই ছেলেটা অজাত শত্রু।
সাব্যস্ত করা দরকার, বার করিয়ে আনা দরকার। কেন দরকার? এটা অন্য জায়গা হলে, এটা ওয়েস্ট বেঙ্গল নয়, এটা ত্রিপুরা নয়, এটা ব্রহ্মপুত্র ভ্যালি নয়, এটা রামকৃষ্ণনগর, রামকৃষ্ণ পরমহংসদেবের নামে যে জায়গা, যে জায়গাতে ছোট বড় ভেদাভেদ আছে, যে জায়গাতে ভ্রাতৃত্ববোধ আছে, যে জায়গাতে কাকা ভাতিজা সম্পর্ক আছে, যে জায়গাতে মামা ভাগ্না সম্পর্ক আছে, যে জায়গাতে মাসি পিসি সম্পর্ক আছে, যে জায়গার মানুষ সম্পর্কের আবদ্ধে সম্পর্কের সম্মান দিয়া চলার অভ্যাস, কালচার এটাই রপ্ত করছে। এই জায়গাতে জগদীশ নাথের যে এই ছোট্ট ডালা দিয়া তার পরিবার পালে, মেয়েরে ম্যাট্রিক দেওয়াইছে, ম্যাট্রিকে লেটার নিয়ে পাশ করছে মেয়ে। এই জগদীশ নাথ পানের ডালা দিয়া মেয়েরে ম্যাট্রিকে লেটার নিয়ে পাশ করছে মেয়ে। এই জগদীশ নাথ, তারে রামকৃষ্ণনগরের মানুষ 40 বছর ধরে দেখে যে পানের দোকান দিয়া সুন্দরভাবে না মদ খায় না গাঁজা খায়, তার পরিবার পালে, মেয়েরে ম্যাট্রিক দেওয়াইছে, লেটার নিয়ে মেয়ে পাশ করছে। এই জগদীশ নাথের দোকানটা ভাঙি দেওয়া, তার পেটে লাত মারা, যে বা যারা করছে তাদের ধরিয়া কঠোর শাস্তির ব্যবস্থা আজকে করা দরকার। আমরা আইয়া শুনছি জগদীশ নাথ থানায় এজাহার দিছে, থানায় এজাহার লিখিয়া নিছে এবং আমরা আশা করব পুলিশ প্রশাসনের কাছে নিরপেক্ষভাবে এটা তদন্ত করিয়া জগদীশ নাথের দোকান যারা ভাঙি দিছে, জগদীশ নাথের পেটে যারা লাত মারার চেষ্টা করছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করো। আগেই তারা চিহ্নিত করছেন এবং আশ্চর্যজনকভাবে আপনারা শুনলে অবাক হইবা যে রামকৃষ্ণনগর থানার সেকেন্ড ওসি তাই নিজে এফআইআর করিতরা জগদীশ নাথের উপরে এবং নিখিল নাথের উপরে। নন এফআইআর কেস 107 ধারায় তাই কেস পাঠাইছেন করিমগঞ্জে। আমরা এই সময়ে তারা জবাব দিছি, একদিনের ভিতরে জবাব দিয়া আমরা সময় চাইছি। তারপরে তারা 25 তারিখে আবার তারিখ দিছে। তার মানে কী পরিমাণে একটা চক্রান্ত। একদিকে এরা যাতে কংগ্রেসের লইয়া কাজ করতে পারে না, সাত ধারা লাগানি, সাত ধারার পরে তাদের বন্ড নিতে বাধ্য করানি চেষ্টা, আমরা পারছে না, আমরা জবাব দেওয়া দেওয়া। তারপরে 25 তারিখে আবার ডেট দেওয়া, 25 তারিখে গাড়ি ঘোড়া বন্ধ থাকায় আমরা আবার স্টেপ নিতে হয়েছে, তারা যেতে পারছে না। এই যে পজিশন, তখনই আমরা বুঝছি যে এরা টার্গেট করছে। থানার তো কোনো নিজস্ব কোনো কারোর প্রতি কোনো ইন্টারেস্ট থাকার কথা নয়, থানারে দিয়া টার্গেট করানো হয়েছে। এবং এই টার্গেটের পরিণতি আজকে, কালকে গেছে ভোট, আর রাত্রেবেলা 11:30টার সময় এই যখন বাসাত যায় তখন দেখছেন জগদীশ নাথের ঘরটা অক্ষত অবস্থায় আছে, দোকান ঘরটা, দোকান ঘর না, দোকান ডালা, দোকান ডালাটা অক্ষত অবস্থায় আছে। আর এরপরে কোনো এক পুলিশ কর্মী তার দোকানের পাশেই বাসা, শুনছি আমাদের কেতুকিদার সন্তান, কেতুকিদার সন্তান, তাই যাইতে সময় দেখছো তার ডালাটা ভাঙ্গায়, দোকান ঘরটা ভাঙ্গা। এই যদি পজিশন হয়, হেন 12:30টায় গেছে আর 11:30টায় এইন গেছে। তো এই দুই যাওয়ার মধ্যে, দুই ব্যক্তির যাওয়ার মধ্যে যে সময়টা, এই সময়ের মধ্যে ভাঙ্গিয়া পড়ছে। তখন কোনো ঝড় আসছিল না, তখন কোনো তুফান আসছিল না, তখন কোনো বাতাস আসছিল না। তাইলে এই ভাঙ্গাটা কে ভাঙলো?